মদিনার রৌদ্র তখন কোমল, বাতাসে ছিল খেজুর গাছের গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণ প্রতিদিনের মতো নিজেদের কাজকর্মে ব্যস্ত ছিলেন, কিন্তু সেই দিন শহরের ভিতরে এক অদ্ভুত ফিসফিসানি ছড়িয়ে পড়ল। কিছু মানুষ একে অপরকে বলছে, শুনেছ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকি এমন একটা ঘটনা ঘটিয়েছেন যা আমাদের সমাজের জন্য লজ্জার। এই খবর মুহূর্তে ছড়িয়ে পড়ল, যেন শুষ্ক মরুভূমিতে আগুন ছড়িয়ে পড়ে। কেউ যাচাই করলো না, কেউ সত্যতা খুঁজে দেখল না, শুধু একে অপরকে বলে যাচ্ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। কিছুদিন আগে একটি সফর থেকে ফিরছিলেন। মাঝপথে তিনি অসুস্থ হয়ে পড়ছিলেন এবং কাফেলার পেছন থেকে গিয়েছিলেন। পরে এক সাহাবী সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ওটের পিঠে চড়িয়ে নিয়ে আসেন, কিন্তু কিছু মুনাফিক এই ঘটনাকে বিকৃত করে এমন অপবাদ ছড়িয়ে দিল যা তার মর্যাদা ও পরিবারের সম্মানকে আঘাত করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় চুপ রইলেন, আল্লাহর কাছ থেকে নির্দেশের অপেক্ষা করলেন। দিন গড়ালো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভীষণ কষ্টে ভেঙে পড়লেন। গুজবের বিষ যেন তাকে অসহনীয় করে তুলছিল। অবশেষে আল্লাহ সূরা আন-নূর নাজিল করলেন, যেখানে স্পষ্ট বলা হলো, যারা অপবাদ রটায় তারা তোমাদের মধ্যেই একদল, তোমরা তা নিজেদের মধ্যে মন্দ মনে করো না, বরং তা তোমাদের জন্য কল্যাণকর। প্রত্যেকের জন্য তার উপার্জিত পাপ রয়েছে, আর যারা গুজব ছড়ায় তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ নির্দোষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে পবিত্র ঘোষণা করলেন এবং মিথ্যা অপবাদ রটনাকারীদের কঠিন শাস্তির কথা জানালেন। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এই ঘটনার মধ্যে আমরা শিখি, যাচাই করা ছাড়া কোনো খবর প্রচার করা হারাম। গুজব মানুষের সম্মান, পরিবার, সমাজকে ধ্বংস করে। আল্লাহ তাআলা গুজব ছড়ানোকে বড় গুনাহ বলেছেন এবং পরকালে শাস্তির ঘোষণা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর মিথ্যা আরোপ করে সে যেন তার স্থান জাহান্নামে নিশ্চিত করে নেয়। এই হাদিসটি কিন্তু বুখারী এবং মুসলিম শরীফে আছে। এটি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, কারো সম্পর্কে মিথ্যা বা অযাচিত কথা বলা ইসলামে নিষিদ্ধ। শেষ কথা হচ্ছে, গুজব ঠিক আগুনের মতো, একবার ছড়িয়ে পড়লে নিভানো কঠিন। যাচা ছাড়া কোনো কথা বলা আমাদের ইহকাল এবং পরকাল দুটির জন্যই ক্ষতির কারণ।